আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের ইচ্ছা আসলে খুবই তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, কারণ ইতিমধ্যে আমাদের যে কাজটা তা শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা অনেক চেষ্টা করেছেন বা অনেক কষ্ট করেছেন, আপনাদের প্রতি মনের অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা অনেক সুন্দর বা অনেক পরিশ্রম করে অনেকটা সময় দিয়ে এই কাজটা জন্য আপনারা প্রচুর পরিমাণ কষ্ট করেছেন, অনেক রাত বা অনেক সময় ব্যয় করেছেন। আপনাদের ইচ্ছা মহান আল্লাহ তাআলা পূরণ করতেছে। ইনশাল্লাহ আমাদের কাজটা কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। এখন বর্তমানে কাজটা শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে। আপনারা শুনে আনন্দিত হবেন যে ইনশাল্লাহ কাজটা শুরু হয়ে গেছে, আর ওদের সাথে কথা হয়েছে, কাজটা খুবই দ্রুত কাজটা সম্পূর্ণ হবে। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা, কারণ হয়তো কাজটা আরও কিছুদিন পর হয়তো আপনাদের কষ্টের বিনিময়ে, আপনাদের চেষ্টার বিনিময়ে আমাদের কাজটা খুবই তাড়াতাড়ি ও খুবই সহজে হয়ে যাচ্ছে। এজন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞতা থাকবো, কারণ আপনাদের পরিশ্রমে আজকে আমাদের সফলতা।